ওই দেখ pocha আসছে।
মালটাকে বলি, দেখ নতুন একটি অ্যাপ এসেছে মার্কেটে,
কি বলবি আমাকে? মার্কেট থেকে কেনার মতো আমার টাকা নেই ভাই।
আরে পচার বাচ্চা, মার্কেট থেকে না গাধা, ফোন থেকে ডাউনলোড করতে হয়।
এটা ফ্রিতে ডাউনলোড হচ্ছে, মদনদা বানিয়েছে, 7 দিনে টাকা ডবল হয়ে যায়।
মিথ্যে হয় ওটা।
আমি করেছি, মদনদা 7 দিনে ডবল দিয়েছে আমাকে।
আমিও আজকে পেয়েছি।
তাহলে আমাকেও নিতে হবে, আমরা তিনজনে ধনী হয়ে যাব রে। আমরা সবাই যদি 10 লাখ করে জমা দিই তাহলে 7 দিনে 30 লাখ হয়ে যাবে। কোন অ্যাপ রে?
FATM নামে অ্যাপ।
কাল সবাই বাড়ি থেকে টাকা নিয়ে এসে সবার FATM এ জমা করব। এখন সবাই চল টাকার ব্যবস্থা করি।
মা 10 লাখ টাকা দাও না। কি করবি তুই এত টাকা? 7 দিনে ডবল করে দেব। কি 7 দিনে? তাহলে তো আমরা ধনী হয়ে যাব। কিন্তু এত টাকা নেই। তোমার সোনার গয়নাগুলো বিক্রি করো আর বাবার কাছে কিছু টাকা নাও, তাহলে হয়ে যাবে। শালা হারামজাদা, গয়না বিক্রি করবো আর যদি তুই টাকাই না পাস তাহলে গয়নার কি হবে? পাবো পাবো, টাকা ডবল হলেই গয়না তুলে দেবো। ঠিক আছে তাহলে দিচ্ছি, কিন্তু না তুলতে পারলে তোর অবস্থা কি হবে তুই ভালো করে জানিস। টাকা ডবল হলে আমি টাকা নিয়ে পালাবো, আর দেখতেই পাবে না তো অবস্থা কি করবে আমার। হ্যাঁ দাও, কাল নিয়ে যাই।
10 লাখ টাকা দাও না বাবা।
মাদারে বাচ্চা, টাকা রোজগার করার মুরাদ তো নেই, বলে কিনা 10 লাখ টাকা নেবে।
মুরাদ নাই বলেই তো বলছি দিতে, থাকলে কি বলতাম?
না হবে না,
7 দিনে ডবল হবে, ডবল হলে বিদেশ যাব, খুব মজা হবে।
শুধু ঘুরতে যাবি আর কিছু করবি না?
বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আরও এরকম মজার ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।
গাড়ি নেব, বাড়ি হবে, যা চাই তাই হবে, শুধু টাকাটা দাও।
সত্যি ডবল হবে তো?
হ্যাঁ হ্যাঁ হবে, শুধু টাকাটা দাও না।
ঠিক আছে, নিয়ে যা কাল।
টাকা ডবল হলে আমি pocha আর মদনা পালাবো দেশ ছেড়ে।
রে টাকা তো জমা করেছি, কিন্তু অ্যাপটা খুলছে না কেন বলতো?
আরে আমারও তো তাই।
আমি বাড়ি থেকে বাবার বাক্সের চাবি চুরি করে টাকা এনেছি, আমারটা যেন খুলে যায় ভগবান।
শালা মাদারে বাচ্চা, আমরা কি এমনি টাকা পেয়েছি? আমার মায়ের গয়না বিক্রি করেছি, খেচা মিথ্যে বলে বাবার কাছ থেকে টাকা নিয়েছে। আমি একবার আবার চেষ্টা করি, তাও চোখ খুলছে না।
হ্যালো মদনদা, কি বলছো?
কিরে কি করছিস? আমি চললাম তোদের টাকা নিয়ে।
তুমি আমাদের টাকা নিয়ে পালিয়ে গেলে? হ্যালো হ্যালো,
ব্যাপার কি বলতো?
সব শেষ। মদনদা আমাদের টাকা নিয়ে পালিয়ে গেল। ওটা ATM ছিল না রে, FATM মানে ফল্ট ATM।
কি তাই অ্যাপটা খুলছে না? আমার মা আমাকে মেরে শেষ করবে।
আর আমার বাবাও।
আমার তো চুরির অবস্থা, আমার কি হবে?
মালটা ফোন করেছে, তার মানে আমাদের বাড়িতেও করেছে। আমাদের আর রক্ষা নেই রে।
মালটার বুড়ো বয়সে বাচ্চাদের বোকা বানাতে লজ্জা করল না?
দেখ pocha, তোর মা আসছে।
তোরা পালিয়ে গেলি, আমার কি অবস্থা করলো রে? তুই অ্যাপ কেন দেখালি রে মদনা?